আচ্ছা, তোমার মোবাইলে এই সিস্টেমটা আছে কি? দেখো অন হয়ে গেছে, আবার দেখো আবার অফ হয়ে গেছে। মানে মোবাইলের স্ক্রিনে যদি তোমরা ডাবল টাচ করো না, তাহলে অন হয়ে যাবে, আবার অফ হয়ে যাবে। এই সিস্টেম তোমার মোবাইলে আছে কি? যদি না থাকে না, আজকের এই ভিডিওতে তোমাদের এটাই শিখিয়ে দেবো। সব বন্ধুরা দেখো, এই যে বোতামটা, এটা তো পাওয়ার বোতাম। তো এইটা বারবার প্রেস করতে করতে না এক সময় এই বোতামগুলো খারাপ হয়ে যায়, অনেক বছর পরে এগুলো খারাপ হয়ে যায়। বা অনেক সময় হচ্ছে একটা কাজ করছি যে এইখানে হাত দেওয়া যাচ্ছে না, তো তার জন্য কী করবো, অনেক সময় ডাবল ট্যাপ করবো যে এটা অন অফ হয়ে যাবে, এরকম করা যায়। তো বন্ধুরা আজকে এই ভিডিওতে তোমাদের খুব সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ আমি তোমাদের এটা বুঝিয়ে দেবো যে কীভাবে এর অপশানটা চালু করতে হয়। তো চলো দেখে নিই যে কীভাবে করি আমি।
বন্ধুরা, এই কাজটি করার জন্য সবার প্রথমে আমাদের কি করতে হবে, যে আমাদের সেটিংসই আছে না, সেই সেটিংসে যেতে হবে। তো তার জন্য কি করতে হবে, যে আমাদের এইখানে সেটিংসে হাত দিতে হবে। হাত দিয়ে তারপর একটু নিচের দিকে এলে এই যে home screen and lock screen আছে না, এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলাম। এইবারে এইখানে দেখো ডাবল ট্যাপ টু লক, এই যে অপশানটা দেখো, এই যে অপশানটা, তো এইটা তোমাদের অন করলে, এই সেই ডবল ট্যাপ করলে এটা অন হবে এবং অফ হবে। আর যদি তোমরা এটা না চাও তাহলে এটাকে অফ করে দিতে পারো, কিন্তু আমি চাই যে এইখানে অন করে রাখবো এবং ডাবল ট্যাপ করে সেটাকে আমি চালু করে রাখবো। মানে ডাবল ট্যাপ করে এটা অন করবো একবার আর অফ করবো একবার, মানে এরকম সিস্টেম যেন হয় আমি চাই। তো তোমরা মোবাইলে এটা করে নেবে। যদি দেখো যে এই অপশান তোমরা পাচ্ছ না, তো তাহলে তোমরা কী করবে, যে আবার ব্যাকে যাচ্ছি, দেখো ব্যাকে এখানে সার্চ বারে গিয়ে টাইপ করবে double tap to turn screen on off, এই যে আছে না এই অপশানটা, এই যে তোমাদের চলে আসছে, যে এইখানে তোমাদের ক্লিক করলে সেইখানে নিয়ে চলে যাবে। এই দেখো এই যে অপশানটা চলে এসেছি, তোমরা এটা করতে পারো। এইরকমভাবে তোমরা যদি কোনো মোবাইল যদি এই সিস্টেম যদি না পাও তাহলে এরকম সার্চ করে এরকম তোমরা খুঁজে নেবে। আর তোমরা যদি জানো তাহলে এই হোম স্ক্রিনে গিয়ে, এই যে হোম স্ক্রিনে গিয়ে এইভাবে তোমরা খুঁজে এটাকে চালু করে নেবে। ব্যাস এইটুকুনি। তো আজকে এই ভিডিওতে এইটুকুনি তোমাদের বোঝানো ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করো এবং কেউ যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখো। আমি তোমাদের জন্য এরকম খুব দুর্দান্ত ভিডিও আনবো। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।